আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, আজকে প্রথম আমার এই আঙিনা কৃষি থেকে সবজি উত্তোলন করব। আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম নতুন আমরা এখানে বাড়ি করার উদ্দেশ্যে মাটি কাটানো হয়েছে। এই পাড়টা মূলত সবজির জন্য স্থায়ী করে রাখতে চাচ্ছি, আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে। তো আজকে সর্বপ্রথম এখান থেকে সবজি উঠাবো, আপনাদেরকে দেখানোর জন্য মূলত ভিডিওটা করা। সে চেষ্টা করলে সব কিছুই হয়, সব কিছুই সম্ভব। অল্প অল্প করে নিলাম, এগুলো কাটবো একদম একটুখানি ফাঁকা রেখে, যাতে এখান থেকে আবার কুড়ি ছাড়বে। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদেরকে দেখে প্রথম শুরু করলাম সবজি উত্তোলন। হচ্ছে পুঁই শাক, সে মাশাআল্লাহ খারাপ না, পুরোটাই ভিটামিনযুক্ত খাবার, প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে পুঁই শাকে। আপনারা এগুলো জানেন। আসলে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আমরা যদি চাই কোনো কিছু করার জন্য, তাহলে সেটা নিজেদের ইচ্ছাটাই যথেষ্ট, এজন্য বাড়তি কিছুর প্রয়োজন হয় না। আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে পরিমাণে। যে বরফ শিলা শিলাবৃষ্টি হওয়ার কারণে কিছু শাকের গোড়া নষ্ট হয়েছে, সমস্যা নেই, আলহামদুলিল্লাহ অনেকটাই হয়েছে। আর একটু সামনে আগাই, আজকে সবগুলোই কাটবো, কারণ হচ্ছে ছোট বড় যেগুলোই হয়েছে সবগুলো থেকে কাটলে নতুন করে কুড়ি ছাড়বে। গোড়াটা একটু আলগা করে দেবো, সার দিয়ে দেবো, ইনশাল্লাহ ভালো হবে আবার। এই কারণে ছোট বড় যে সাইজে আছে সবগুলোই কেটে নেব, কারণ কাটলে এখান থেকে ছাড়বে, না কাটলে ছাড়বে না। কুড়ি ছাড়বে অনেক সুন্দর করে। দেখছেন ছোট ছোট, এটা কিন্তু খুব ছোট, এই খুব ছোট, এটাও কাটলাম কারণ কাটার পরে এখান থেকে কুড়ি ছাড়বে। নতুন খামারি আমরা, কৃষক না, চেষ্টা করি যাতে নিজে উৎপাদন করে খাওয়া যায়। আলহামদুলিল্লাহ অনেকটা হবে, যতটুকু ভেবেছিলাম তার থেকে বেশি আল্লাহ বরকত দিয়েছে। সবাই দোয়া করবেন আমাদের এই আঙিনা কৃষির জন্য, যাতে আমরা নিজেরাই উৎপাদন করে খেতে পারি। আসলে এটা দুই দিকে সুবিধা, বহুদিকে সুবিধা। এক হচ্ছে আপনি পিওর একটা জিনিস খেতে পাচ্ছেন, দ্বিতীয়ত হচ্ছে আপনি অর্থনৈতিকভাবে সাশ্রয়ী হচ্ছেন। তারপরে দেখা যাচ্ছে মানুষের যে একটা কার্য স্পৃহা সেটা বৃদ্ধি পায়, হ্যাঁ, মানসিক প্রশান্তি পাওয়া যায়। সময় ব্যয় করার জন্য অনেকে বিভিন্ন দিকে যায়, এখানে সময় ব্যয় করা যায়, আনন্দদায়ক মুহূর্ত কাটে। এই হচ্ছে আমাদের জীবনের অনেকটা সময় এখানে ব্যয় করা লাগে না, কিন্তু খুব অল্প কিছু সময় এই চাষের জন্য দিলেই যথেষ্ট। কত খাবেন, আপনার পরিবারে কতটুকু লাগে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার থেকে আপনাকে বেশি দেবে। একদম একদম সবগুলো নিয়ে নেবো, ছোট বড় যা আছে, নতুন করে আল্লাহর রহমতে আবার হবে ইনশাআল্লাহ। আজকে দুপুরে সেগুলো গোড়া আলাদা করে দেবো। কিছু জৈব সার আছে, আমার যে হাঁস আছে, চীনা হাঁস আছে, আপনারা দেখেছেন, মুরগি আছে, তাদের যে বিষটা আছে সার, সেটাই এখানে দিই। বাইরে থেকে মূলত কোনো সার কীটনাশক ব্যবহার করি না। আলহামদুলিল্লাহ অনেকটাই উঠলো। সুপ্রিয় দর্শক, ভালোবাসার জন্য অনুরোধ করে ভালোবাসা হয় না, আপনারা দেখবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন আমাদের ভিডিওগুলো। জি শুক্রিয়া, আসসালামু আলাইকুম।